সাধারণ মানুষের পাশাপাশি বৃহস্পতিবার ভাইফোঁটায় মাতলেন রাজনীতিবিদরাও। ফোঁটা নিলেন Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম।
আমার যারা বোন তারা এসছেন, তারা এসে আমার মঙ্গল কামনা করেছেন। আমার এক বোন এর মধ্যে আজ প্রত্যেক বছর আমাকে আজকে 20-25 বছর ধরে ভোট দেয়। রিসেন্টলি তার হাজব্যান্ড মারা গেছে।
কার রে মোবাইল সামনে?
আমি ভেবেছিলাম যে সে আসবে না। মুখে ভাই, তার জন্য একটা বোন এরম দূর থেকে দৌড়ে আসতে পারে। এই সম্পর্কটা কোনো জাত ধর্মতে হয় না।
ফোন ঢুকছে।
ভাইফোঁটার এই উদযাপনে মাতলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার ভবানীপুরের বাড়িতে দুই বোন ফোঁটা দিলেন তাকে। ভাইফোঁটার উৎসবে মেতে উঠলেন বিধাননগরের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী সুজিত বোস। গাইলেন গানও।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हम संग रहना है, फूलों का तारों का सबका कहना है। নারীরা তো মাতৃশক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। দু একজন ঘটনা এমনি ঘটায়, তার জন্য পুরো সমাজকে আমি দায়ী করি না। যারা ঘটায় তারা মানুষত্বের মধ্যে তাদেরকে বোঝায়। দু চারজন এটা হয়, বিক্ষিপ্তভাবে কিছু কিছু ঘটনা ঘটছে, সেই ঘটনাটাকে পুলিশ ধরছে, অ্যারেস্টও করছে, আবার সাজাও হচ্ছে তাদের। এটা আমাদের রাজ্য বলেই সম্ভব হচ্ছে।
ভাইফোঁটায় প্রতিবারই আলাদাই নজর কাড়েন মন্ত্রী অরূপ বিশ্বাস। নবনীর বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাতে ফোঁটা নিলেন তিনি। সঙ্গে ছিলেন তৃণমূলের সাংসদ, বিধায়ক ও টালিগঞ্জের শিল্পী ও কলাকুশলীরাও।
মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছ থেকে ফোঁটা নিই, তারপরেই আমি আমার বোন মাধুর কাছ থেকে ফোঁটা নিই এবং তারপরেই আমি বৃদ্ধাশ্রমে আসি, দিদাদের কাছ থেকে ফোঁটা নিই। আর আমাদের ইন্ডাস্ট্রির যত আমার বোনেরা রয়েছে যারা অ্যাভেলেবেল থাকেন তারা সবাই আসেন, এসে আমরা এই ভাইফোঁটার একটা পবিত্র উৎসব প্রত্যেক বছরই আমরা এটা অনুষ্ঠান করি। সবসময় চাই বোনেরা সবসময় ভালো থাকুক, আরও বেশি করে করে কাজ করুক, বাংলা ইন্ডাস্ট্রির নাম করুক। আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন, বলিউড নয় হলিউডে গিয়ে কাজ করতে হবে, সেই আশাই সবের আশীর্বাদ করি সবসময়। আর আমি সবসময় ওদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকব।
এদিকে শিলিগুড়ির বেসরকারি নার্সিংহোমে ভর্তি থাকা অবস্থাতেই উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে ভাইফোঁটা দিলেন বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী।
সমস্ত সম্প্রদায়ের মধ্যে এই দিনটিকে সবাই আমরা পালন করে থাকি। তাই আজকে আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের সবার প্রিয় আমাদের দিদি, আমাদের হচ্ছে আমাদের জেলার ইংলিশ বাজারের মাননীয় বিধায়িকা সম্মানীয় শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনি আমার এখানে এসেছেন। আমি তার প্রতি ভীষণ আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। তিনি প্রতি বছর এই দিনটিতে আমার কাছে আসে ফোঁটা দেওয়ার জন্য।
ভাইফোঁটায় মাতলেন বিধায়ক তাপস চট্টোপাধ্যায়।
আমি প্রতি বছরই এই ভাতৃদ্বিতীয়ার দিন উপস্থিত হয়। আমার নিজের দুটো বোন এবং আদার্স সবাই আমাকে দাদা বলেছেন। তার মধ্যে কেউ মুসলিম সমাজের, কেউ আদিবাসী সমাজের, কেউ অন্য বিষয়। এই বাচ্চা মেয়েটি দেখছেন তারা যে ছোটোবেলা থেকে আমাদের বাড়িতেই ভাড়া থাকতো, ওর প্রথম আমাদের এখানে এসে এখানেই জন্ম। তো একদম সবাই মিলে একদম সেই মানে মানে অনেক দিনকার ধরে বিষয় নানা এই টাইপের আছে। এই দিনটা সর্বোপরি এবছর স্পেশালি।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে ভাইফোঁটা হচ্ছে অন্যতম। ভালোবাসার বন্ধন থাকুক অটুট, বোনেদের পাশাপাশি প্রার্থনা ভাইদেরও। News time.